যাও খেলে পড়ো, এখানে বসে বসে ওঠো, বসো বসো এখানে বসো, পাতা দেবো, বসো বাবু। ফ্যানটা
Tanda.
ঐশী, তোমার নাম কি? তুমি খেলে করছো না? ঐশী না, ভাত খেয়েছো ঐশী? ঐশী ভাত খেয়েছো তুমি? কি তরকারি খেয়েছো বলো? বাবা হাই বলে দাও, বাবা একটু হাই বলো। ঐশী একা একা খেলা করে, ওর খেলার সঙ্গী নেই, একা একাই খেলে। তাই মায়ের সাথে খেলে না ঐশী? ঐশী ওর মায়ের সাথে খেলা করে। এই ঐশী কি বলছে? বাহ, ঐশী কই? এই দেখো ঐশী মায়ের সাথে বসে আছি। না বাবা,
Patai tati.
বাজারে যাচ্ছে। আর কি করছে ঐশী?
Ma patai tati.
মা বাজারে যাচ্ছে। আর কে যাচ্ছে বাজারে?
Ma patai tati.
আর কে যাচ্ছে?
Ma patai tati.
হ্যাঁ মা যাচ্ছে। আর কে যাচ্ছে?
Ma patai tati.
আর কে যাচ্ছে বাবা বলো?
Ma tai pai pai.
আর কে যাচ্ছে?
Ma patai tati.
হ্যাঁ আর কে যাচ্ছে বলো?
Ma patai tati.
আর Tata.
Tata.
কার সাথে যাবে তুমি?
Tapai tata.
সবাইকে টাটা?
Ma tata.
আচ্ছা মা টাটা, ঠিক আছে।
Oti tata boiti.
তুমি কার সাথে যাবে বলো?
Tapuk kata.
হ্যাঁ গাড়িতে উঠে যাবে, ট্রেন গাড়িতে উঠে? বলো কার সাথে যাবে?
Oti tate.
ঐশীর সাথে। আর কার সাথে?
Oti tate.
আর কে যাবে?
Oti tingkai ote.
ও ঐশী ট্রেন গাড়িতে যাবে। কে কে যাবে তোমার সঙ্গে?
Oti tape.
ঐশী যাবে। আর কে যাবে?
Oti tape.
আর কে যাবে বলো?
Oti tape.
হ্যাঁ ঐশী যাবে তো। না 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 না। আ বাবা, ওই দেখো আকাশে খুব মেঘ করেছে, দেখেছো? বাবা, আমাদের মনো বাচ্চা হয়েছে, বলে দাও তো সবাইকে।
মুনু বাচ্চা
হয়েছে,
মুনু বাচ্চা হচ্ছে।
হ্যাঁ আমাদের। ভাতু খেয়েছো?
বারো কেজি পাতো দিয়েছি বায়োটি
হ্যাঁ, ভালো আছো? সবাই ভালো আছো তোমরা?
পাতো দিয়েছি
হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো বলো?
আছে আছে
বাবা বলো, তোমরা সবাই কেমন আছো? হাতে কেন?
তো তো
নিয়ে আসো, যাও। ওই যে পড়ে গেল। ওদিকে না, এইদিকে, ওই দেখো। দাও আমাকে দাও। এই এই, ওয়ান টু থ্রি ফোর, দাও। ওয়ান, যা,
আছে
টু থ্রি,
আছে
দাও। এই হাতে লাগলো, উফ, ঐশীর হাতে লাগলো। নিয়ে আসো। কি করছো বাবা, ঝাড়ু দিচ্ছ? ঐশী ঝাড়ু দিচ্ছে। ঝাড়ু কই তোমার? ঐশী এদিকে এসো, ব্যাঙ আছে ওখানে, যাবে না। ঝাড়ি পেরে দেবো?
দাই
ঝাড়ি দেবে? এদিকে এসো। এই দেখো তোমাকে ঝাড়ি পেরে দিয়েছি, এ নাও। মুখ দেখিয়ে কি হবে? বৌদি তোমার মুখ কি দেখাও। ঐশী এদিকে এসো বাবা, ওদিকে যাবে না, এদিকে এসো। ওদিকে ব্যাঙ আছে, ব্যাঙ আছে বাবা, এদিকে এসো, মাঝখানে এসো, এখানে এসো, এইখানে এখানে। হ্যাঁ তুমি ঝাড়ু দাও, ভালো করে ঝাড়ু দাও। হ্যাঁ হুম, thank you, thank you Oishi, thank you বলে দাও তো। আমাদের মনুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে না বাবা। সাপ আছে, সাপ, ব্যাঙ আছে, এদিকে এসো, যাবে না। ওই দেখো মনু দাঁড়িয়ে আছে, দেখেছো বাবা? মনু দেখছে আমাদের। ওই দেখো পিগ আছে ওখানে, পিগটা কি করছে দেখো তো, ঘাস খাচ্ছে। হুম হুম, দেখেছো? আমাদের ফুল গাছে ফুল ফুটেছে, জবা ফুল, সাদা জবা ফুল। ওটা হলো কলকে ফুল, সাদা। কি বাবা, ওখানে রেখে না, ওখানে ব্যাঙ আছে, যাবে না ওদিকে, এদিকে এসো। হুম, তুমি ঝাড়ু দাও। হ্যাঁ তুমি ঝাড়ি দাও ঐশী। যাবে না, হাপু আছে।
ঐশী যাবে না, আপু আছে। হুম, যাবে না, আপু আছে। হুম। কে ভাই তুমি? অপেক্ষাতে আছি দর্শন পাওয়ার জন্য। তুমি কে ভাই? মুখটা একটু দেখি। এই যে আমাদের বাড়ির আশেপাশের পরিবেশ কেমন লাগছে সবাই কমেন্ট। আকাশে মেঘ করেছে, কখন বৃষ্টি চলে আসবে। Thank you ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। হুম হুম। এই মুরগি ডাকছে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ। হুম, এদিকে পাখি ডাকছে। এদিকে এসো, এদিকে এসো। Okay, thank you. Okay, thank you. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Do.
হুম, জল
Dabu.
ঢাপুস, চলে ঢাপুস করতে হয়। রাস্তা দিয়ে আছে লোকজন যাওয়া আসা করছে।
Natai. Patai dai. Patai dai.
হুম, দেখো গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, ঠিক আছে, গাড়ি চলে গেল। নিম পাতা ঐশী খাবে? নিম পাতা?
Te.
হ্যাঁ, পেরে দেবো। ঐশী নিম পাতা খাবে? আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। এবার সবাইকে টাটা করে দাও তো ঐশী।
Obrigado. Tata.
হুম, সবাইকে টাটা করে দাও।
Tata. Tata.
<laughs> এইভাবে এইদিকে ঘোরো।
Tata.
সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা টাটা টাটা
সবাইকে টাটা।
টাটা।
হ্যাঁ মেখে দেবো, চলো। পাতা খাবে? এটা নাও। দেখো ঐশী নিম পাতা খাবে বলছে। ঐশী এসো, ঐশীকে নিম পাতা পেরে দিই। দেখি ঐশী কেমন করে নিম পাতা খাই। সবাই খেয়ে নাও। ওই দেখো, খেয়ে নাও, খেয়ে নাও। ওই দেখো সবাই দেখছে তোমাকে, ঐশী নিম পাতা খাচ্ছে। বাহ, গুড গার্ল। ঐশী আজকে নিম পাতা খাচ্ছে, দেখো সবাই, কোন বাচ্চা খায় এরকম। ঐশী আমাদের ভালো মেয়ে না ঐশী? ঐশীর মতো মেয়েই হয় না। হ্যাঁ আবার দেবো, এ নাও, এ নাও, এ নাও, দিয়ে দিলাম তোমাকে, নাও তুমি খাও। লক্ষ্মী মেয়ে এটা, সোনা মেয়ে। আচ্ছা খাও, ঠিক আছে, খেয়ে নাও। যাবে না, এদিকে এসো বাবা, ওদিকে যাবে না, চলে এসো, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ এদিকে এসো। পাতা খাচ্ছ? এই এই ঐশী পড়ে গেছে। উফ, ঐশী পড়ে গেছে। পাতা পড়ে গেছে? ঠিক আছে চলো সবাই টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। হুম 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 হুম। চলো বাবা।